চতুর্থ দিনে আমাদের গন্তব্য ছিল গোপালপুর। দাড়িংবাড়ি থেকে গোপালপুরের দূরত্ব একশো চৌত্রিশ কিলোমিটারের মতো। তাই ড্রাইভার দাদা আমাদের জানিয়েছিলেন, আমরা যদি খুব সকাল সকাল দাড়িংবাড়ি থেকে বেরিয়ে পড়তে পারি এবং সমস্ত স্পট দেখার পর যদি গোপালপুরে পৌঁছাই, তাহলে অবশ্যই আমরা দুপুর দিকে পৌঁছে সমুদ্রে স্নান করতে নামতে পারবো। সেই মতো বেরিয়ে পড়া।
কুয়াশা দেখ এদিকটা। এই তো এত বড় বড় দেখতে পেলে কুয়াশা। এদিকে কিছু দেখা যায় না দেখ। চোখেই দেখা যাচ্ছে না।
কিন্তু আজ সকাল থেকেই ছিল কুয়াশাচ্ছন্ন দিন। আমরা সকাল ছটার সময় বেরিয়ে পড়েছিলাম, কিন্তু রাস্তার মধ্যে এত কুয়াশা যে আমাদের গাড়ি জোরে চলতেই পারল না। যাক, অবশেষে আমরা খাসাড়া জলপ্রপাতে উপস্থিত হলাম। এর প্রাকৃতিক রূপ অসাধারণ। শুধু একটি নয়, চারিদিকেই যেদিকে তাকাই সেদিক থেকেই দেখতে পাই যে কোনো না কোনো ঝর্ণা ঝিরঝিরি শব্দে ঝরে পড়ছে। আমাদের চোখ যত দূরেই যায় তত দূরেই যেন এক সুন্দর মায়াবী রূপ দেখতে পাই। প্রকৃতির কোলে এই সুন্দর জলরাশি কলকল ছন্দে যখন এগিয়ে চলেছে, আমাদের মনও আনন্দে আত্মহারা হয়ে উঠেছে। তাই প্রকৃতির এই সুন্দর দৃশ্য আমরা স্মরণ করে এগিয়ে চললাম পরের দিকে। আমাদের অনেকটা পথ যেতে হবে। বাচ্চারা আবদার করেছিল তারা যেন গোপালপুরে গিয়ে স্নান করতে পারে, তাই আর বেশি সময় আমরা এখানে কাটাতে পারলাম না, এগিয়ে চললাম আমরা গোপালপুরের উদ্দেশ্যে।
দেখতে দেখতে আমরা জিরাং বুদ্ধিস্ট মনেস্ট্রিতে প্রবেশ করলাম। এটি পূর্ব ভারতের সবচেয়ে বড় মনেস্ট্রি। উড়িষ্যার গজপতি জেলার চন্দ্রগিরিতে এটি অবস্থিত। দু হাজার দশ সালে তিবেতিয়ান গুরু দলাই লামা এটিকে উদ্বোধন করেছিলেন। সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন বুদ্ধিস্ট ছাত্ররা এখানে আসেন এবং হোস্টেলে থেকে তারা পড়াশোনা করেন। আর আপনি যদি মনে করেন যে এখানে এসে এই সুন্দর আধ্যাত্মিক পরিবেশে কয়েকটা দিন কাটাতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন রিপা গেস্ট হাউসে। তারা আপনার থাকার সমস্ত ব্যবস্থা করে দেবে। এটি পদ্মসম্ভব মহাবিহার নামেও পরিচিত। সামনের এই প্রবেশদ্বার থেকে পাঁচ টাকা মূল্যের টিকিট কেটে আমরা প্রবেশ করলাম এই বুদ্ধিস্ট মনেস্ট্রিতে। প্রবেশ করেই এখানকার প্রাকৃতিক এবং আধ্যাত্মিক পরিবেশ আমাদের মনে এক অন্য রকমের ভাব সৃষ্টি হলো। এই অনুভূতি হয়তো আমরা সবটা প্রকাশ করতে পারবো না, কিন্তু যতক্ষণ আমরা এখানে ছিলাম এক অন্যরকম অনুভূতি মনের মতো ক্রিয়া করছিল। তাই অবশেষে ভগবান বুদ্ধকে শ্রদ্ধা জানিয়ে আমরা ছুটে চললাম আমাদের পরবর্তী গন্তব্যে।
আমাদের উপস্থিতি এখন হট স্প্রিং অফ তপ্তপানি। তপ্তপানি হল উড়িষ্যার গঞ্জাম জেলার একটি প্রাকৃতিক উষ্ণ সালফার ঝর্ণা। ভূগর্ভস্থ থেকে বেরিয়ে আসছে গরম জল। কথিত আছে এই স্থানে স্নান করলে চর্ম এবং অন্যান্য রোগ নিরাময় হয়। এর ঠিক পাশেই আছে দেবী কান্দুনী দেবীর মন্দির। ভক্তিভরে সকল দর্শনার্থী পূজা দিচ্ছেন। হ্যাঁ, পাহাড় পর্বত পেরিয়ে আমাদেরও মন চাইল গোপালপুরের নীল জলের সমুদ্র। গোপালপুরে আমরা ছিলাম হোটেল ওশিয়ান ইনেতে। খুব সুন্দর একটি হোটেল, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দরভাবে গোছানো। আমরা সকাল থেকে যেহেতু জার্নি করে এসেছি, প্রত্যেকেই খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই একটু ফ্রেশ হয়ে নিলাম। পায়চারি করতে করতে আমি পৌঁছালাম বারান্দায়। সত্যি বারান্দাটা খুব সুন্দর। চারিদিকে তাকিয়ে দেখলাম এবং ডান দিকে তাকাতেই দেখতে পেলাম আমাদের সেই আকাঙ্ক্ষিত সমুদ্র। প্রথমের দিকে বাচ্চারা সমুদ্র এবং জল দেখে কিছুটা তারা ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু আস্তে আস্তে তারাও বেশ আনন্দ উপভোগ করলো। আমরা সকলে মিলেই স্নান করতে নামলাম। স্নান করতে নেমে বেশ আনন্দ উপভোগ করলাম। দীঘা বা পুরী অন্য সমুদ্রেতে আমরা স্নান করেছি, কিন্তু গোপালপুরের ঢেউ যেন একটা অন্য মাত্রা এনে দিয়েছিল এবং যতদূরেই তাকাই শুধু নীল জলরাশি দেখতে পাচ্ছি। আমাদের আনন্দ কিন্তু বেশ চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। কিছুতেই আমাদের আনন্দ বাঁধ মানছিল না। যাক, অবশেষে জয় উল্লাস করে আমরা স্নান শেষ করলাম।
সন্ধ্যায় ছিল বর্ষবরণ উৎসব এবং কালচারাল প্রোগ্রাম, আমরাও সেগুলো উপভোগ করলাম। গোপালপুরের বর্ষবরণ অনুষ্ঠানে এসে আমাদের বেশ ভালোই লাগলো। এখানকার আঞ্চলিক ভাষার কিছু গান আমাদের মন ছুঁয়ে গেল। বাচ্চারা ঘোড়ায় চাপতে চাপতে বেশ আনন্দ উপভোগ করলো। আমরাও সবাই মিলে মেলায় ঘোরাঘুরি করলাম। মেলায় কিছু প্রয়োজনীয় জিনিস এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের গিফট করার কিছু জিনিস কিনে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে অবশেষে আমরা হোটেলে ফিরে এলাম। পরদিন আমরা খুব ভোর ভোর উঠে পড়েছিলাম। উদ্দেশ্য ছিল সূর্য উদয় দেখব, কিন্তু প্রচণ্ড পরিমাণ কুয়াশাচ্ছন্ন থাকায় আমরা কিছুই দেখতে পেলাম না। তাই সমুদ্র বরাবর মর্নিং ওয়াক করতে শুরু করলাম। দেখলাম জেলেরাও খুব সকাল সকাল তারা বেরিয়ে পড়েছে মাছ ধরার উদ্দেশ্যে। তাদের সঙ্গে কিছুটা সময় কাটালাম। তারপর সমুদ্রের পাড় বরাবর গোপালপুরকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে লাগলাম। অপূর্ব সুন্দর লাগলো গোপালপুরের এই সমুদ্র সৈকত। গোপালপুর একটি ছোট্ট সমুদ্র সৈকত শহর। এটি বিশেষত হস্তশিল্পের জন্য বিখ্যাত। তবে এই সৈকতে অলিভ রিডলি কচ্ছপ প্রচুর পরিমাণে পাওয়া যায়। এখানকার সমুদ্রের বালি একটু নরম হওয়ার জন্য তারা এখানে বাসা বাঁধে। তাছাড়া প্রচুর পরিমাণে লাল কাঁকড়াও দেখতে পাওয়া যায়। গোপালপুর ছিল উড়িষ্যার একটি প্রাকৃতিক বন্দর, যেখানে নিয়মিত পণ্যবাহী জাহাজ আসা যাওয়া করত। কিন্তু কালের নিয়মে আজ প্রায় ধ্বংসে পরিণত হয়েছে। তাই চারিদিকে শুধু ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই দেখা যায় না।
এই চার দিন ধরে আমরা উড়িষ্যার প্রাকৃতিক সম্পদের স্বাদ গ্রহণ করলাম। কখনো খরস্রোতা নদী, তো কখনো ঝর্ণা, কখনো নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য, তো কখনো আবার সুন্দর উপত্যকা, এবং সেখান থেকে আবার চলে এলাম সমুদ্রে। সত্যি কি নেই এই দারিংবাড়িতে! সত্যি আমাদের মন আজ তৃপ্ত এই প্রাকৃতিক দৃশ্য দেখে। সত্যিই আমরা গর্বের সঙ্গে বলতে পারি, এই দারিংবাড়ি হলো উড়িষ্যার প্রকৃতই কাশ্মীর। আমাদের এই উপমা একেবারেই যথার্থ। পাহাড় থেকে জঙ্গল, সমুদ্র থেকে সমতল, আমরা তৃপ্ত এই প্রকৃতিকে পেয়ে। তবে আমাদের এই পুরো পরিকল্পনার সাথে যুক্ত ছিলেন দারিংবাড়ির জনপ্রিয় ব্যক্তি আমাদের নীলমণিদা। তিনি হয়তো আমাদের সাথে থাকতে পারেননি, কিন্তু ছিলেন ড্রাইভার দাদা হিসেবে ওনার বড় দাদা। ওনাকে অশেষ ধন্যবাদ।